আজ আমি এসেছি যশোর পুলিশ প্লাজাতে। এটা দড়াটানা এবং চিত্রা মোড়ের মাঝামাঝি অবস্থিত। এটাকে একটা মেলা বললেও ভুল হবে না। অন্য মেলার সাথে এর পার্থক্য হলো, অন্য মেলা এক সপ্তাহ, 10 দিন, 15 দিন বা এক মাসের জন্য বসে, আর এই মেলাটা বছরের 12 মাসই পাওয়া যায় এখানে। এখন দেখছেন একটা গৃহস্থলী জিনিসপত্রের দোকান। এখানে বিভিন্ন গৃহস্থলী জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। আর এই মেলাতে মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক সহ অন্যান্য মেলায় যেমন বিনোদনের ব্যবস্থা থাকে, এখানেও সেই একই রকম ব্যবস্থা আছে। যশোরের বসবাস করে কিন্তু এই মেলা চেনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। এখানে কসমেটিক্স থেকে শুরু করে সমস্ত জিনিসই পাওয়া যায়, এক কথায় বলা যায়। আর দামটাও তুলনামূলক কম থাকে। তাই মেয়েরা তো অবশ্যই, ছেলেরাও এই মেলায় ভিড় করে। শুক্রবার, শনিবার ছুটির দিনে মেলাতে অনেক ভিড় থাকে। এখন বৃষ্টির সময়, তাই ভিড় কিছুটা কম আছে। অন্যান্য দিনে মেলার ভিতরে প্রবেশ করাই মুশকিল হয়ে পড়ে।